Hello viewers, this is Rajesh. আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি ইন্ডিয়ান ভিসা সম্পর্কে। ইন্ডিয়ান ভিসাতে বর্তমানে অনেকেরই রিজেক্ট হচ্ছে এবং তেতাল্লিশ নাম্বার ফর্টি থ্রি নাম্বার পেজে কিন্তু একটা সিল খেয়ে যাচ্ছেন। এই সিলের কারণে কিন্তু মানে আপনার তিন বছর বা পাঁচ বছরের জন্য Visa ব্লক লিস্ট হয়ে যাওয়া। তো এটা কিন্তু এখন প্রচুর পরিমাণ মানুষের পাসপোর্টে দেখা দিচ্ছে। এই দেখেন আমার হাতে অনেকগুলো পাসপোর্ট, এর মধ্যে যদি আমি একটা দেখাই, প্রথমটা খুলে দেখেন, এই এই পাসপোর্টটা তেতাল্লিশ নাম্বার পেজ, আমি যদি আপনাকে ক্লিয়ারলি দেখাই, এই যে ফর্টি থ্রি নাম্বার পেজ, এই পেজে দেখেন একটা সিল দিয়ে দিয়েছে High Commission of India Dhaka visa application for সাতশো আটাত্তর রেফারেন্স নাম্বার দিয়ে এবং ষোলো চার দুই হাজার চব্বিশ এই সিলটা খেয়ে গেছে। এটার মানে হচ্ছে কি, এই সিলটা খাওয়া মানে হচ্ছে আপনার তিন থেকে পাঁচ বছরের জন্য মিনিমাম আপনার পাসপোর্টটা ব্লক লিস্ট হয়ে যাওয়া। এবং এটাই না, একটাই না, এরকম যদি দেখি এই যে দুইটা তিনটা পাসপোর্ট আছে, যদি এটা নেই, এটার ক্ষেত্রেও আমরা এই যে যদি দেখি তেতাল্লিশ নাম্বার পেজে, এটাতেও একই সেমি অবস্থা। তো এই প্রবলেমটা অনেকেরই হচ্ছে এখন, সবচেয়ে বেশি হচ্ছে মেডিকেল ভিসায়। এটার কারণটা হচ্ছে কি, আমরা অনেকে কি করি, Tourist Visa অনেক দেরি হয় দেখে আমরা চালাকি করে অনেকে আছে medical visa নেই, বাট যেই মেডিকেল ভিসাটা নেই, যেই মেডিকেলে দেখানোর জন্য ইন্ডিয়াতে আমরা ওইখানে যাই না, আমরা ওই মেডিকেল সেন্টারে দেখাই না বা ডাক্তার দেখাই না, Visa ঠিকই নেই। তো না দেখানোর কারণে পরবর্তীতে যখন আমরা আবার আসি, এসে ঘুরে টুরে আবার যখন ভিসার জন্য অ্যাপ্লাই করি, তখন কিন্তু আমরা তো ওই ডকুমেন্টসগুলো শো করতে পারি না যে আগে মেডিকেল দেখাইছিলাম, আমরা আবার অন্য মেডিকেলের জন্য অন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাই, তখন এটা ইন্ডিয়ান এম্বাসি ধরে ফেলে এবং সেই ক্ষেত্রে এই সিলটা মেরে দেয়। তো মূলত এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি, যারা Indian Medical Visa করতেছেন এতে একটা সুবিধা হবে, যারা অবৈধভাবে বা বিনা কারণে মেডিকেল ভিসাগুলো করতেছে, ঘুরতে যাচ্ছে, তারা কিন্তু এই ঘুরতে যাওয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। হয়তোবা এখন দেখবেন যে সবার ভিসার মধ্যে কিন্তু একটা লেখা থাকে, সেটা হচ্ছে কি কোন পারপাস। আমরা আগে medical visa থাকতো মেডিকেল পারপাস, বাট এখন কিন্তু লিখে দেয় যে অ্যাপোলো হসপিটাল পারপাস, যে মেডিকেলে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অথবা সিএমসি হসপিটাল পারপাস। তো যদি এটার মানেটা কি, এটা লিখে দেওয়ার মানে কি, ভিসার মধ্যে আপনাকে ওই মেডিকেলে গিয়েই আপনার মানে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী চিকিৎসা করাতে হবে। ওইটা যদি না করান তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ভিসাতে আপনারা সিল খেয়ে যাবেন। এখন এরকমটা হতে পারে, অনেকে কিন্তু এই সিলটা খান নাই, আর অনেকে আছেন যে medical visa নিয়ে গেছেন, ঘুরতে গেছেন, কোনো ডাক্তার দেখান নাই বা অন্য মেডিকেলে আপনি ডাক্তার দেখাইছেন, তাদের কিন্তু এই সিল থেকে বাঁচার এখনো অপশন আছে। সেটা হচ্ছে কি, একজন প্রফেশনাল, একজন প্রফেশনাল যে যারা Visa File করে থাকে তাদের হেল্প আপনারা নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার এই সমস্যাটা যদি আপনি সিল না খেয়ে থাকেন তাহলে সমাধান করতে পারবে। বাট যদি আপনার পাসপোর্টে এরকম একটা সিল পড়ে যায় তাহলে এটার জন্য কি সমাধান এখনো পর্যন্ত সেটা বের হয়নি। আপাতত এই সিল পড়ে যাওয়া মানে আপনার যতবারই Visa দেন আপনার Visa রিজেক্ট হয়ে যাবে। এই পাসপোর্টগুলো পরে আছে, এগুলো সবগুলোই Visa রিজেক্ট অহরহ। প্রায় এখন এটা লিস্টটা দুই হাজার প্লাস চলে গেছে। এটা হচ্ছে সাতশো আটাত্তর নাম্বার সিল, দেখতেই পাচ্ছেন রেফারেন্স, এটা দুই হাজার প্লাস চলে গেছে। মানে কি পরিমাণ মানুষ এখন মেডিকেল ভিসায় ভারতে গিয়ে চিকিৎসা না করানোর কারণে সিল খেয়ে যাচ্ছে। আমি আপনাদের আরেকটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে কি, ধরুন যে আপনি অ্যাপোলো হাসপাতালের দিল্লিতে medical visa নিলেন, অ্যাপয়েন্টমেন্ট নিলেন, আপনি কি করলেন, Visa পাইলেন। এরপর কি হচ্ছে, দিল্লিতে অ্যাপোলোতে আপনি কি করলেন, গেলেন না, কলকাতাতে কোনো ডাক্তার দেখালেন, দেখানোর পর ওইখান থেকে ঘুরে আবার আপনি চলে আসলেন, ঠিক আছে। আসার পর কি হচ্ছে, আপনার ভিসার মধ্যে কিন্তু ছিল অ্যাপোলো হাসপাতাল দিল্লি। তো পরবর্তীতে যখন আপনি আবার মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, আপনি কি করলেন, তখন হয়তো বা কলকাতাতে যে ডাক্তার দেখাইছেন, ঠিক আছে, ওই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আবার নিছেন, নিয়ে অ্যাপ্লাই করছেন, তখন এই জিনিসটা তাদের চোখে পড়ে। গতবার ছিল অ্যাপোলো হাসপাতাল, অ্যাপোলো হাসপাতালের দিল্লির কোনো ডকুমেন্টস নাই, সে আবার কলকাতা হাসপাতালের নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আগে রিপোর্ট দেখাচ্ছে কলকাতা। তার মানে কি হচ্ছে, সে বাটপারি করেছে, সে যেখানে যাওয়ার কথা সেখানে যায় নাই, অথবা সে ঘুরে টুরে একটা ডাক্তারের কাছ থেকে রিপোর্ট নিয়ে চলে আসছে। এই জিনিসটা যাতে না হয় এইটার জন্যই কিন্তু এই medical visa এই প্রবলেমটা মানে হচ্ছে, দিয়ে দিচ্ছে সিল। আর এটা আপনারা যারা এই সিলটা খাচ্ছেন তারা হচ্ছে আনপ্রফেশনাল দিয়ে Visa করানোর কারণে। যদি একজন প্রফেশনাল দিয়ে করাতেন, যারা এই জিনিসগুলো জানে, যারা সবসময় Visa ফাইলগুলো করে, তাদের মাধ্যমে করলে কিন্তু এই সমস্যাগুলো আসলে পড়তে হইতো না। কারণ তারা প্রত্যেকটা ইন্ডিয়ান ভিসা সম্পর্কে আপডেট, কোন দিন কি হচ্ছে এম্বাসিতে, কোন পাসপোর্টে কি সমস্যা দিচ্ছে, এগুলো সম্পর্কে কিন্তু অবগত। তবে আমরা কি করি, দুটো টাকা বাঁচানোর উদ্দেশ্যে এলাকা থেকে বা নিজের বন্ধু বান্ধব বছরে একবার করে শুধু সে নিজের ভিসাটাই, এরপরে আবার পরের বছর শেষ হলে আবার করে, তাদের মাধ্যমে আমরা করাই। কিন্তু এই এক বছরের মধ্যে যে কি আপডেটগুলো এসেছে সেগুলো কিন্তু আমরা পাই না। এই জন্য বলবো দক্ষ প্রফেশনাল দ্বারাই আপনার ইন্ডিয়ান ভিসা ফাইলটা প্রসেসিং করুন, তাহলে এই ধরনের প্রবলেম, এই ধরনের ব্লক লিস্ট আর আপনারা খাবেন না। তো এই আর কি, এখন যে প্রবলেমগুলো আছে আমার কাছে পাসপোর্টগুলো দেখতেছেন, এটা নিয়ে আমরা সমাধানের জন্য চেষ্টা করতেছি। যদি পাই সেটা নিয়ে আপনাদের অবশ্যই ভিডিও বানাবো। তবে অবশ্যই বলবো যে কোনোদিনও আর এই কাজটা করবেন না, যেই ভিসাটা আপনার যে মেডিকেলে পারপাস নেওয়া হবে অবশ্যই ওই মেডিকেলে ওই ডাক্তারটা না হলে অন্য কোনো ডাক্তার দেখাবেন, কিন্তু ওই মেডিকেলে মাস্ট আপনাকে দেখাইতেই হবে। তো যারা এই প্রবলেমে পড়ে গেছেন তারা আমার ভিডিও ডিসক্রিপশনও দেখেন নাম্বার, যে এই নাম্বারে কল করতে পারেন, অথবা যারা এরকম প্রবলেম করে আসছেন, medical visa নিয়ে ঘুরে আসছেন, এখন ভাবতেছেন কি করবেন ভাই, Visa দিলেই তো তাহলে আমার ব্লক লিস্ট করে দিবে, তাদের জন্য বলবো যে এখনো সময় আছে, কল দিয়ে আমরা চেষ্টা করবো এইভাবে আপনার কাগজগুলো ম্যানেজ করে সবকিছু প্রপার ওয়েতে দেওয়ার, যাতে আপনি এই ভিসাটা পরবর্তীতে আপনার পাসপোর্ট যেন সিল না পড়ে। একটা পাসপোর্টে সিল পড়া কিন্তু অনেক বড় একটা ইস্যু। আপনি বাইরের দেশে ঘুরতে যাবেন বিভিন্ন দেশে, এটার সিল মানে হইতেছে আপনি কোনো একটা অকারেন্স করছেন বা ডিফল্ট কোনো কাজ করছেন, বাটপারি কোনো কাজ করছেন, কিন্তু এটা কিন্তু একটা বড় একটা ইস্যু। তো এই ইস্যু থেকে বাঁচতে চাইলে আপনারা কিন্তু medical visa পারপাস ঘুরতে যান না। এমনকি অনেকে আছে সিক্কিম জায়গা medical visa নিয়ে, অথবা লাদাখ জায়গা, যেসব কারণে আপনার পাসপোর্টে সিল পড়ে, সিক্কিম গেলে কিন্তু আপনার ওই যে পারমিট নিতে হয় র্যাঙ্কো চেকপোস্ট থেকে, তখন কিন্তু পাসপোর্টের মধ্যে সিল পড়ে। ওই সিলটা পড়ে যাওয়া মানে হচ্ছে কি এখন ধরে ফেলবে যে আপনি র্যাঙ্কোতে গেছেন মানে সিক্কিম ঘুরতে গেছেন medical visa নিয়ে, তখন কিন্তু আপনার এই ভিসাতে সিল পড়ে যাবে। তো এটা বুঝে শুনে এরপর থেকে আপনারা ভ্রমণের উদ্যোগ নিয়েন। এবং এতে ভালো হয়েছে যারা অরিজিনালি মেডিকেল দেখাতে চায়, অরিজিনালি তাদের হয়তোবা মারাত্মক লেভেলের রোগীর সমস্যা, সেই রোগীগুলো বা সেইগুলো ফ্যাসিলিটিস পাবে। কারণ এইসব ভুয়াবাজি যারা দুই নম্বরই কাজ করতেছে অথবা মেডিকেল ট্রিটমেন্ট করাবে না ঘুরতে যাচ্ছে, তারা কিন্তু এখান থেকে বাতিল হয়ে যাবে এই লিস্টটার কারণে। তো এই আর কি, আশা করি বুঝতে পেরেছেন। যদি আর কোনো পরবর্তীতে হেল্প লাগে বা আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করাতে চান, তাহলে সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের পকেট গেটে, বন্ধ হয়ে যাওয়া পকেট গেটে ঠিক উল্টা পাশে জনাব আলী সড়কে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন এই ভিসার ব্লক লিস্টের আপডেট নিয়ে। So viewers, bye.